প্রিয় ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা পোস্ট পত্রিকার 12 মে 2025-এর একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ বাস্তবায়ন নিয়ে শঙ্কা, ভয় নেই, বলছে কেন্দ্রীয় ব্যাংক। অর্থাৎ দুর্বল ব্যাংক মার্জসহ আরও যেসব উদ্যোগের পরিপ্রেক্ষিতে ব্যাংক রেজুলেশন আইন করা হয়েছে, সেটি বাস্তবায়নে ব্যাংকারদের মনে ভয় কাজ করছে, এমনটি বলছে ঢাকা পোস্টের আপডেট। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল, না হলে কোনো তথ্য মিস হয়ে যেতে পারে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। সম্প্রতি উপদেষ্টা পরিষদ ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 অনুমোদন করেছে। খুব শিগগিরই রাষ্ট্রপতির অনুমতি সাপেক্ষে অধ্যাদেশটি জারি করবে অর্থ মন্ত্রণালয়। নতুন এ অধ্যাদেশ নিয়ে আলোচনা চলছে। তবে এটির বাস্তবায়ন কিভাবে হবে তা নিয়ে উদ্বিগ্ন ব্যাংকাররা। নতুন আইনের মাধ্যমে সুনির্দিষ্ট কারণ দেখিয়ে বাংলাদেশ ব্যাংক দুর্বল কোনো ব্যাংকে অন্য ব্যাংকের সঙ্গে একীভূতকরণ সহ অস্থায়ী প্রশাসক নিয়োগ দিতে পারবে। এছাড়া বর্তমান কিংবা নতুন শেয়ারধারকের মাধ্যমে মূলধন বাড়ানোর পাশাপাশি ওই ব্যাংকের শেয়ার, সম্পদ ও দায় তৃতীয় পক্ষের কাছে হস্তান্তরেরও সুযোগ থাকছে কেন্দ্রীয় ব্যাংকের হাতে। রেজুলেশন আইন ইসলামী ব্যাংকের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। ব্যাংক পরিচালনায় ব্যর্থতার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে দেওয়ানি কিংবা ফৌজদারি আইনে ব্যবস্থা নেওয়ার সুযোগ রাখছে কেন্দ্রীয় ব্যাংক। অধ্যাদেশে বলা হয়েছে, দুর্বল ব্যাংকের গুরুত্বপূর্ণ কার্যক্রম চালিয়ে রাখতে প্রয়োজন হলে এক বা একাধিক ব্রিজ ব্যাংক গঠন করতে পারবে বাংলাদেশ ব্যাংক। পরে এসব ব্রিজ ব্যাংক তৃতীয় পক্ষের কাছে বিক্রি করা যাবে। বাংলাদেশ ব্যাংক চাইলে কোনো দুর্বল ব্যাংকের সব ধরনের লেনদেন বা কার্যক্রম সর্বোচ্চ 2 কার্যদিবসের জন্য বন্ধ রাখতে পারবে। আংশিক কার্যক্রম বন্ধ রাখা যাবে সর্বোচ্চ 3 মাস পর্যন্ত। নতুন এ আইন ঘিরে ব্যাংক খাতে উদ্বেগ দেখা দিয়েছে। আইনটি কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে অনিশ্চয়তায় আছে ব্যাংকগুলো। তাদের আশঙ্কা, যদি আইনের অপব্যবহার হয় এবং কোনো ব্যাংকের মালিকানা জোর করে কেড়ে নেওয়া হয়, তাহলে পুরো খাতই ঝুঁকির মুখে পড়তে পারে। এর আগে দেশে এমন উদাহরণও রয়েছে, যেখানে মালিকানা বদল ও নতুন ব্যাংকের অনুমোদন আইনের সীমা ছাড়িয়ে দেওয়া হয়েছে। ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স সম্পর্কে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান বলেন, ব্যাংক খাতের বর্তমান পরিস্থিতি বিবেচনায় আইনের প্রয়োজন ছিল। তবে এটি কার্যকর করতে হলে অবশ্যই রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন।